ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি ডক্টর ইউনূসের। বানচালের ষড়যন্ত্র নিয়ে সতর্ক থাকার আহ্বান। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ সাত দলের। চাঁদাবাজির অভয়ারণ্য যেন উত্তরা, সীমানা নির্ধারণ করে তোলা হয় চাঁদা। দলীয় পরিচয়ে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক পদক্ষেপ, পুলিশের জিরো টলারেন্সেও টানা যাচ্ছে না লাগাম।
কি করবো এখন, বিলি কাজ নেই, কৃষি কাজ করে বিলি তো কাজ নাই।
27 বিলির মানুষ মরিয়ে যাচ্ছি না আমরা।
4 দশক ধরে জলাবদ্ধতার সঙ্গে লড়ছেন যশোরের ভবদহের লাখ লাখ মানুষ। পাম্পে পানি সরিয়েও আর চাষাবাদ উপযোগী করা যাচ্ছে না জমি। সরকারের একের পর এক প্রকল্পেও মেলেনি সমাধান। অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্যে হুমকিতে দেশের প্রসাধনী শিল্প। বিদেশ থেকে চোরাই পথে আসা পণ্যে সয়লাব বাজার, রাজস্ব হারাচ্ছে সরকার। ব্যাগেজ নীতিমালা কঠোর করার তাগিদ। ভোরের সময় সঙ্গে আছি আমি জুম্মান সাদিক জ্যাভলিন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে পিআর পদ্ধতি নিয়ে ভিন্নমত জানিয়েছে ইসলামী আন্দোলন ও এলডিপি। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তোলে গণ অধিকার পরিষদ। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নির্বাচনী পরিবেশ নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে বলে শঙ্কা জানায় গণসংহতি আন্দোলন। যদিও সব শঙ্কা দূরে ঠেলে ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ ও সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর ইউনূস। সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভোট বানচালের ষড়যন্ত্র নিয়ে।
একদিনের ব্যবধানে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় মঙ্গলবার বিকেলে শুরু হওয়া বৈঠকে অংশ নেন গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ ৭টি দল। বৈঠকের শুরুতেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা সহ সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান রাজনীতিকরা।
আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা
বৈঠক শেষে এবি পার্টি ও গণসংহতি আন্দোলন জানায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে।
রাজনৈতিক দলগুলোকে নিয়ে এবং সরকার এবং নির্বাচন কমিশনের প্রতিনিধিদের নিয়ে মনিটর করার জন্য একটা কমিটি গঠন করা দরকার। এই সেপ্টেম্বর মাসেই আমরা এটা দাবি করেছি।
সরকারের নিয়ন্ত্রণ, দৃঢ়তা এবং সমন্বয় যদি না হয়, তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে, এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে মত প্রকাশ করেছি।
পিআর পদ্ধতি নিয়ে মতবিরোধে জড়ায় ইসলামী আন্দোলন ও এলডিপি, আর গণ অধিকারের দাবি জাতীয় পার্টিকে নিষিদ্ধের।
ইলেকশনটা পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে এবং এর আগে সংস্কার চাই।
একটা দলের মার্কার উপরে ভোট দিবেন আর নেতারা সংসদ সদস্য পাঠাবেন, এই পদ্ধতি কিন্তু আমাদের দেশের শতভাগ লোক বিশ্বাস করে না। এই পিআর পদ্ধতি আমাদের কাছে পরিচিত না।
সরকারকে বলেছি, আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং 14 দল। সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন, ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে।
প্রধান উপদেষ্টা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন জানিয়ে প্রেস সচিব বলেন, বানচালের ষড়যন্ত্র নিয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারি মানে 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে।
এছাড়া চক্রান্ত মোকাবেলায় রাজনৈতিক শক্তিকে একতাবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুষ্ঠু ও উৎসবমুখী নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর কাছে তিনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা, তাদের জন্য এই নির্বাচনে ভালো।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
নির্বাচন বানচালের চক্রান্ত রুখতে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। ভারতে বসে ষড়যন্ত্রকারীদের মোকাবেলায় ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল। ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সহযোগিতা করা জাতীয় পার্টির বিচার আইন অনুযায়ী হওয়া উচিত বলে মনে করেন রিজভী।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে জনদুর্ভোগ বিবেচনায় র্যালি বাতিল করে দেশজুড়ে বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করছে বিএনপি। তারই অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজধানীর উত্তরায় খাল পরিচ্ছন্নতা কার্যক্রম চালায় দলটির তুরাগ থানা কমিটি। কর্মসূচির উদ্বোধনী বক্তব্যে ভারতে বসে ষড়যন্ত্রকারীদের মোকাবেলায় ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
অনেক গুজব চারদিকে, তাই না? গুজবে কান দেবেন না, কারণ গুজব গুজবই। আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমানে গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে ঐক্য, সে ঐক্য নিয়েই আমরা জয় করবো ইনশাআল্লাহ।
এর আগে দুপুরে রাজধানীর মানিকনগরে জলাশয় পরিষ্কার ও গাছ রোপণ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এ সময় নির্বাচন বানচালে তৎপর অদৃশ্য শত্রুর বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে। বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য আপনারা সদা প্রস্তুত থাকবেন। আমরা।
এদিন সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে এক আলোচনায় যোগ দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় পার্টি ইস্যুতে তিনি বলেন, ফ্যাসিবাদের অনুসারীদের নিরাপত্তার দায়িত্ব বিএনপির নেয়ার প্রশ্নই ওঠে না।
জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে। ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়।
এ সময় ডাকসুর সাবেক ভিপির ওপর হামলা ন্যাক্কারজনক বলেও মন্তব্য করেন রিজভী।
প্রত্যেকে যারা বসে আছেন।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জনগণ নির্বাচন মানবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। মঙ্গলবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখার পর এ হুঁশিয়ারি দেন তিনি।
জাতির এই ক্রান্তি লগ্নে অবশ্যই আমাদের দাবিগুলো পূরণ হওয়া দরকার, তা না হলে আগামীতে নির্বাচন সুন্দর হবে বলে মনে হয় না, জাতি এরকম নির্বাচনকে গ্রহণ করবে বলে মনে হয় না। যারাই এভাবে ব্রুটালি, মার্সিলেসলি যেভাবে আহত করা হয়েছে, এটা নিন্দা করার ভাষা আমাদের জানা নেই। তবে আমরা আশা করব যে এই ঘটনার তদন্ত হয়ে দোষী ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া দরকার, বিচারের আওতায় আনা দরকার।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই জুলাই আগস্টে গণহত্যা হয়। ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে কথা বলেছেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পুলিশ প্রধানের দায়িত্বে থাকাকালে নির্বিচারে মানুষ হত্যার জন্য নিহত আহতের পরিবার ও দেশবাসী এবং ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, মামুনকে ক্ষমা করা হবে কিনা সে সিদ্ধান্ত আদালতের।
আসামি থেকে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন অবশেষে আসামির কাঠগড়া থেকে বেরিয়ে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ালেন। মঙ্গলবার সকাল 11টা 50 মিনিটে।